বিশ্ব অলি খাজা বাবা পাক দরবার শরীফে লাখো মানুষ একসাথে নামাজ পড়তেছে। লক্ষ লক্ষ ভক্তবৃন্দ, আশেকান ভাই বোনেরা সবাই একসাথে কাতারে নামাজ পড়তেছে। বিশ্ব অলি খাজা বাবা পাক দরবার শরীফের মসজিদের মাঠে দেখুন, পুরো মাঠটি কানায় কানায় ভরে গেছে। কত মানুষ এই বিশ্ব অলি খাজা বাবাকে ভালোবাসে, তাই এই দরবারে এসে একক নামাজ পড়ে এবং নামাজ পড়ে যার যাই আশা পাওয়া সেটি বিশ্ব অলি খাজা বাবা পাক দরবার শরীফে তারা চায়, মোনাজাত ধরে কান্নাকাটি করে। আর বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি তিনি সবার মনের আশা পূরণ করে এবং সবাইকে ভালোবাসে এবং এর জন্য লক্ষ লক্ষ মানুষ দেশ বিদেশ থেকে ছুটে আসে আটরশি খাজা বাবা ফরিদপুরি পাক দরবার শরীফে। কতই না ভালো লাগছে একসাথে নামাজ পড়তে। দেখুন, লক্ষ লক্ষ মানুষ এখানে বিনা পরিস্থিতিতে কাজ করে যায়, কেউ একটা টাকা বেতন নেয় না, সবাই ফ্রি ফ্রি খেটে যায়। খাজা বাবার পাক দরবার শরীফে যে না গেছে সে বুঝতে পারবে না যে এই দরবারে কি কি আছে। বিশাল জায়গা জুড়ে বিশ্ব অলি খাজা বাবা পাক দরবার শরীফের মাজার শরীফ এবং তার গরুশালা, পাঠশালা, বিভিন্ন এখানে লাখ লাখ ভক্তবৃন্দরা আসে, জাকের ভাইরা আসে, একসাথে ঘুরে ফিরে অনেক ভালো লাগে। আপনারা চাইলে বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফে যেতে পারেন। খুবই একটি ভালো দরবার শরীফ, সারা বিশ্ব থেকে এখানে লোকজন আসে, জাকেরান ভাই বোনেরা আসে। ভালো একটি পবিত্র স্থান বিশ্ব জাকের মঞ্জিল।